আসসালামু আলাইকুম বন্ধুরা, আমার ABD news এর ক্যামেরায় একবার চোখ রাখুন আপনারা, আপনারা দেখতে পাবেন নতুন নতুন ভ্যারাইটি, আমার নিত্য নতুন খবর দেখতে পাবেন। তো আজকে নিত্য নতুন একটা খবর এসেছি, আজকে আমরা নার্সারিতে এসেছি। আজকে nursarry, একটি গাছ একটি প্রাণ, আপনারা সব সময় জেনে রাখবেন, একটি গাছ একটি প্রাণ, প্লাস কিন্তু ফল খাবেন।
আর আমার নার্সারির নাম তো জানেন, ইরান জীবন সাথী নার্সারীnursarytreee। আমার অ্যাড্রেসটা হচ্ছে ওয়েস্ট বেঙ্গল, বীরভূম জেলা, মুরারই থানায়, পাইকর থানায়। এখন আমাদের পাইকর থানা বর্তমান। তো যাই হোক, তো আপনারা যদি কেউ আসতে চান সহজেই আসতে পারবেন। আমার গুগলে আমার ম্যাপ এ করা আছে, আপনারা গুগল ম্যাপে গিয়ে আমার ওয়েবসাইট সার্চ করতে পারেন, ইরান জীবন সাথী নার্সারীnursarytreee। ওখানে আমার লোকেশান দেওয়া আছে, আপনারা অতি সহজেই আসতে পারবেন আমার নার্সারিতে। একদম লোকেশানে আপনাকে নিয়ে চলে আসবে। আমার পাশাপাশি দুটো nursarry আছে এখানে। তো যে কোনো ভ্যারাইটি আপনারা চাইবেন এখানে পেয়ে যান। এই nursarry
তো আমরা চলে এসেছি আজকে ইরান জীবন সাথী নার্সারীnursarytreee। আজকে দেখতে পাচ্ছেন এখানে আমরা যেখানে এসেছি ইরান জীবন সাথী নার্সারিতে, এখানে দেখতে পাচ্ছেন অনেক রকমের ভ্যারাইটির গাছ রয়েছে। আম থেকে, জাম থেকে, তেঁতুল থেকে, লেবু থেকে স্টার্ট করে আমেরই রয়েছে দেড়শো দুশোখানা আমেরই হয়তো কোয়ালিটি রয়েছে।
একশো পঞ্চাশ একশো পঞ্চান্নটা।
তো আমরা দেখতে পাচ্ছি আজকে ক্যামেরাম্যানকে বলবো যে এই নার্সারির যে গাছগুলো রয়েছে সেই গাছগুলো আগে এক এক করে দর্শকদেরকে দেখানো হোক। আজকে আমার ভিডিওর মাধ্যমে যে গাছগুলো রয়েছে সেই গাছগুলো দেখানো হোক। আজকে যে চারাগুলো, এই চারাগুলো যে কষ্ট করে রোপণ করা হয়েছে, এই চারাগুলো আমরা দেখতে পাচ্ছি যে প্রত্যেকটা গাছে কিন্তু ফল ধরে রয়েছে, ফাঁকা গাছ খুব কমই রয়েছে আমরা দেখতে পাচ্ছি। আজকে দেখতে পাচ্ছি যে যে নার্সারিতে আমরা এসেছি খুব ভালো একটা পজিশনের nursarry, আমরা বেশ বড় এরা এরিয়া জুড়ে কিন্তু গাছের চাষ করা হয়েছে, এখানে চারার চাষ করা হয়েছে। সব থেকে বড় কথা হচ্ছে যে এখানে থেকে আপনি অনলাইনে পেয়ে যাবেন সব কিছু। আপনি ঘরে বসে ভাবছেন আমি একটা গাছ নেব, আমার ভিডিওর ক্যামেরায় হয়তো দেখতে পাচ্ছেন যে এই আমের যে এই আমের যে জাতি গাছটা, এই গাছটায় হয়তো আপনার একটা পছন্দ হয়েছে, আপনি হয়তো ভাবছেন কি আমি এই গাছটা নেব, কিন্তু কাছে আসতে পারছি না, কিন্তু না, এর জন্য ফ্যাসিলিটি রয়েছে যে রয়েছে আপনার স্ক্রিনে যে মোবাইল নাম্বারটা দেওয়া রয়েছে সেই নাম্বারে হোয়াটসঅ্যাপ করুন, হাই হ্যালো করুন। আমাদের এখানে গাছের যে চার্টগুলো রয়েছে আপনাকে দেওয়া হবে, আপনি কোন গাছ চয়েস করবেন সেই হিসেবে সেই অনুপাতে দাম ফেলা রয়েছে। আপনি এই হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনি একবার বলবেন, আপনি ঘরে বসে থেকে অনলাইনের মাধ্যমে আপনার গাছ কিন্তু পৌঁছে যাবে।
তো এটা হচ্ছে জিনটা লং আম, জিনটা লং। এটার ওজন এক কেজি থেকে বারোশো পর্যন্ত হয়, আর এর লম্বা বারো ইঞ্চি পর্যন্ত হয়। আর তো এই আমটা খেতেও ভালো, আর দেখতে তো খুবই ভালো। দেখতে পাচ্ছেন কত বড় একটা আম।
এটা মিষ্টি প্রচুর।
মিষ্টি মোটামুটি ভালো, মিষ্টি মোটামুটি ভালো। এটা আমাদের ওয়ার্ল্ডের সবচাইতে ছোট আম একে বলা যায়। এই আমটার নাম হচ্ছে সানলিন আম। সানলিন আম, যেটা খুব নাম করা আম, আর ভ্যারাইটিটার দামও খুব প্রচুর। ছোট আম হলেও আমটার দাম, গাছটার দাম অনেক একটু বেশি। তো এটা ওয়ার্ল্ডের সবথেকে স্মল সাইজের আম বলা যায়, এটার নাম হলো সানলিনান। চলুন আরও অনেক ভ্যারাইটি আমার কাছে আছে। যেমন আপনি যদি কেউ অল টাইম, এটা বছরে তিন চারবারই ধরে, তিন চারবার ধরে।
ওখানে এবার চিপ টিপ,
এর মধ্যে হারভেস্টিং হয়েছে, এই সাইজের আছে কিছু, এই যে এখন কিছু গুটি বার হচ্ছে, তারপরে কিছু মুকুল আসছে, মানে বারো মাস এটা চলতেই থাকে।
এটা বারো মাসে ফল,
বারো মাস, হ্যাঁ বারো মাসি ভ্যারাইটি এটা, সাইলা রেড অল টাইম। তো এটা খুব ভালো ভ্যারাইটি। আরও আমার কাছে আমার কাছে যে কোনো ভ্যারাইটি যা বলবেন সব পেয়ে যাবেন। এখানে কোনো রকমের ভ্যারাইটি না থাকা।
এটা
এটা হচ্ছে সবেদা, এটা হচ্ছে কালাপাতি সবেদা। এরকম এর চাইতেও বড় চারা, এর চাইতেও একটু ভালো চারা আছে। যদি কেউ ফল সহ পায়, চাই যদি চায় তাহলে পাবে। এগুলো তো সবই অলরেডি ফল সেটিং হয়ে গেছে, তো মোটা মোটাও ফল থাকে, ওগুলো হারভেস্টিং হয়ে যায়। তো এরকম জাতের যে কোনো গাছ এখানে আমার কাছে পাঁচশো প্লাস ফলের ভ্যারাইটি এখানে পেয়ে যাবেন। একশো পঞ্চান্নটা খালি আমের ভ্যারাইটি পাবেন। তো যে কোনো ভ্যারাইটি আপনাদের চাইলে পাবেন। চলেন আর আরও আমি ভ্যারাইটি দেখাচ্ছি। তো এটা হচ্ছে সিসি আম, সিসি বা ইলেভেন সাই, এই আমটাকে দুই নামে লোক জানে। তো সিসি ইলেভেন সাই একই ভ্যারাইটি। আমার কাছে যে কোনো ভ্যারাইটি সবই অ্যাভেলেবেল আছে, আপনারা পেয়ে যাবেন। যে কোনো ভ্যারাইটি বলবেন, শুধু আমেরই নয়, যে কোনো ভ্যারাইটি বলবেন, যত আজীব জাতীয় ভ্যারাইটি হোক আমার কাছে পাবেন। এবং যদি কেউ বলে তাহলে আমি ফল ধরাও অনেক সময় ভিডিওতে দেখেছি, দেখতে পাবেন। আর আমার আমি মাদারের মাদারের nursarry করছি। আমার যে চারাগুলো বিক্রি করি আমি, ওগুলো আমার পাশের নার্সারিতে বেশি থাকে। যে কোনো ভ্যারাইটি আপনারা পেয়ে যাবেন। আম, জাম, কাঁঠাল, পেয়ারা, লেবু, মানে যে কোনো ভ্যারাইটি চাইবেন, কাঠের গাছ থাকে, বড় আমের গাছ থাকে, এখানে যে কোনো ভ্যারাইটি আপনারা যদি নিতে চান পাবেন। চলেন আর আমি কিছু দেখাচ্ছি আপনাদেরকে। তো এখন যেটা আমি দেখাচ্ছি এটা হচ্ছে পেয়ারার একটা ভ্যারাইটি ভালো, এটা হচ্ছে তাইওয়ান পিঙ্ক। তাইওয়ান পিঙ্ক ভালো পেয়ারা। এখন বর্তমানে তাইওয়ান পিঙ্ক আর গোল্ডেন এইট, এই দুটো ভ্যারাইটি খুব ভালো চলছে। তো এটা তাইওয়ান পিঙ্ক, এই পাশে আছে আমার, এখানে আছে আপনার গোল্ডেন এইট, এটা গোল্ডেন এইট, যেগুলো খেতে খুব ভালো হয়, খুব এগুলো অল টাইমই হয়, বছরে মানে সব সময়তেই আপনি দেখতে পাবেন। যেমন এইরকম সাইজে দেখছেন, এই ছোটো সাইজে দেখছেন। আমি কিছুদিন আগে এগুলো এই হারভেস্টিং করেছি, এই গাছটা অনেকগুলো হারভেস্টিং করেছি কিছুদিন আগে। এবং এই দেখেন এখন ফুল চলছে সব সময়তে, মানে বারো মাসই হয়ে থাকে, সব রকমেরই আপনি সাইজের পেয়ে যাবেন। তো এগুলো খুব ভালো ভ্যারাইটি, এগুলো সব বিদেশি ভ্যারাইটি পেয়ারা। পেয়ারা আমার কাছে অনেক রকমের ভ্যারাইটি, নাই করে পনেরোটা ভ্যারাইটি পাবেন আমার কাছে পেয়ারার। আর লেবু, সাইটারেক্সের তো যে কোনো ভ্যারাইটি পাবেন আমার কাছে।
আয়াম তো
যেমন একটা মিয়াজাকি, মিয়াজাকি তো আমার কাছে অনেক গাছ ছিল, আমার মাদার গাছ বলেন বিক্রির জন্য।
মিয়াজাকি ফল ধরে নেই, ফল ধরে নেই মিয়াজাকি।
তো মিয়াজাকি তো অনেক ফল ছিল, এগুলো সব প্রচণ্ড ফল ছড়েছিল, তো এগুলো সব হারভেস্টিং হয়ে গেছে।
ও হ্যাঁ হ্যাঁ,
এখন বর্তমান মিয়াজাকি বলতে এখন মিয়াজাকি নেই, কারণ মিয়াজাকিটা একটু অ্যাডভান্স হারভেস্টিং করা হয়, ওটা অ্যাডভান্স একটু পাকে।
ও কি আশ্চর্য আম।
যেমন এখন একটা ছোট মিয়াজাকি এখন আছে, এগুলো যেমন অনেক মিয়াজাকি ছিল, এগুলো সব হারভেস্টিং করা হয়েছে।
আর এটা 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 এই যে এই যে এই যে মোটা মোটা কি আম দেখতে পাচ্ছি, কি সুন্দর।
হুম, এটা এটা হচ্ছে আর টু টু আম, এটা হচ্ছে আর টু টু আম। এই আমটা খুব ভালো, এটা বারোশো থেকে দু কেজি পর্যন্ত ওজন হয়ে থাকে। তো এবারে আমার প্রথম বছর, আমি আশা করব এক কেজি করে ওজন হবে এবার। আর এই এই আমটাও খুব ভালো, আর দেখতেও খুব ভালো, এটা একদম আপেলের মতন গোল।
এই আমটা খেতে কেমন?
আমটা খেতে মোটামুটি খারাপ নয়, ভালো, আর ফলনের দিক থেকে খুবই ভালো বলবো। আর যেমন এগুলো, এটা হচ্ছে থ্রি টেস আম। এই থ্রি টেস আমটার কারণ হচ্ছে যে এটা তিন রকম স্বাদ লাগে খাওয়ার সময়। তো যখন আপনি মুখে ভরবেন তখন একরকম স্বাদ লাগবে, এবং যখন আপনি মুখ নিয়ে গিলবেন তখন এক একরকম স্বাদ লাগবে, এবং খাওয়ার পরে একরকম স্বাদ লাগবে। ওই জন্য এর নাম হচ্ছে থ্রি টেস আম। তো থ্রি টেস আম সবচাইতে লেট ভ্যারাইটির মধ্যে একটা আম। এটা আরেকটা এর বিশিষ্ট আছে যে এই এই আমটা হলো একটা আজীব আম। আশ্চর্য বলা যাবে যে এই আমটা কোনোদিন গাছে পাকবে না। এ এখন তো প্রায় আম আমাদের দেশি প্রায় আম পেকে গেছে, হারভেস্টিং হয়ে গেছে, কিন্তু এই এই আমটা এখন পর্যন্ত হারভেস্টিং তো হয়নি হয়নি এখনও আপনি তিন মাস রাখতে পারেন, তিন মাস রাখতে পারেন, তবুও এই গাছে পাকবে না। যদি আপনি অতিরিক্ত সময় পার করে দেন যদি পাকার জন্য, তাহলে আপনি নষ্ট হয়ে যাবে, যেতে পারে পচার জন্য, কিন্তু পাকবে না। তো এটা কি করতে হবে, এখনও প্রায় এক থেকে দেড় মাস পর এটাকে আমি হারভেস্টিং করে ঘরে রেখে দেবো, এক দুদিনের মধ্যে পেকে যাবে, কিন্তু গাছে কোনো দিনে পাকবে না। যদি কারোর কাছে থ্রি টেস আম থাকে আর যদি তার না জানা থাকে, তাহলে অবশ্যই আপনারা চেষ্টা করবেন যে আপনারা এই গাছটা, এই আমটাকে গাছে পাকার অবশ্যই চেষ্টা করবেন না, একটু লেট ভ্যারাইটি। তো আমি বাংলার হিসাবে যদি বলি আপনাকে, শ্রাবণ ভাদ্র মাস পর্যন্ত এই আমটা যাওয়া যাবে, শ্রাবণ ভাদ্র মাস পর্যন্ত যাওয়া যাবে। যদি পারেন তাহলে শ্রাবণ মাসে আপনি এটাকে হারভেস্টিং করে ঘরে রেখে দেবেন, তাহলে পেকে যাবে, কিন্তু গাছে কোনো দিনই পাকবে না। থ্রি টেস আম এটার নাম। আমার এখানে আবার দেখাবো আপনাকে আমার সাইলা রেড অল টাইম আর একটা গাছ আছে, যেটা এটা দেখেন, এই মুকুল দেখেন, মুকুল আসছে, এইসব জায়গায় দেখেন গুটি সেট হয়েছে, এবং দেখেন ছোট ছোট গুটি সেট, মানে কি যটা ব্রাঞ্চ বের হবে একদম গুটি সেট হতে থাকবে বারো মাসে এটা। তো আমটার সাইজও খুব ভালো হয়, যথেষ্ট, লগভগ তিনশো সাড়ে তিনশো গ্রাম ওজন হয়, তো ভালো আমটা। এখানে একটা ভ্যারাইটি আমি দেখাচ্ছি, এই এই ভ্যারাইটিটার নাম হচ্ছে আপনার মায়া ম্যাঙ্গো। মায়া আমটা খুবই খেতে সুস্বাদু, দেখতে কিছুটা হিমসাগরের মতোই, যারা যেটাকে আমরা খিসাবতী বলি, খিসাবতীর মতোই কিছুটা দেখতে, এবং কিছুটা দেখতে ন্যাংড়ার মতো বলা যাবে। তো তো এটা হচ্ছে মিয়াজাকি, যেটা নিয়ে এখন মানুষ একদম পাগল পাগল অবস্থা, যে যে ভ্যারাইটিটা নিয়ে, সেটা হচ্ছে মিয়াজাকি। মিয়াজাকি আমাদের দেশের লোক সেরকমভাবে চিনতো না, কিন্তু একটা মসজিদে যখন নিলাম হয় মিয়াজাকিটা, তখন থেকে আমাদের দেশের লোক মিয়াজাকিটাকে নিয়ে অনেক রকম অনেকভাবে চিনতে পেরেছে এবং।